আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল হাল চাষ করতেছি। আমাদের ইঞ্জিনের সাউন্ডটা কেমন জানাবেন, ভালো মন্দ। আর দেখতেছেন যে এয়ার ক্লিনারের পাইপটা লম্বা। এই এয়ার ক্লিনারের পাইপটা আপনারা যখন নতুন গাড়ি কিনবেন তখন সাথে সাথেই আপনারা এসএসের পাইপ লাগাইবেন, লাগাই লম্বা করে দিবেন। আর নাইলে কিন্তু আপনার ইঞ্জিনে ফেক ঢুকে, ইঞ্জিনে ফেক ঢুকার সাথে সাথে আপনার কিন্তু রিং লাইনার পিস্টন চলে যাইব প্রথম অবস্থায়। এর লেগে আপনি প্রথম অবস্থায় সতর্ক থাকবেন। ভিতরে যে জালি আছে এই এয়ার ক্লিনারের ভিতরে, এটা সবসময় চেক রাখবেন কাদামাটি ঢুকছে কিনা। আর এটার ভিতরে 100 গ্রামের মতো মোবিল দিবেন, এয়ার ক্লিনারের ভিতরে জালিটা ভিজাই দিবেন, তখন কাদামাটি যাই ঢুকে মোবিলের মাঝে জমে থাকবো। আর এই জমিটা দেখতেছেন, এটা ট্রাক্টর চলছিল এই জায়গা দিয়ে, মাটি নিছিল, তাই এই জায়গায় লাঙ্গলটা ধরতেছে না। কয়েকবার গুরুন্টি দিলে হয়তো জায়গা যাব। ওই যে দেখেন, এদিকে ট্রাক্টরের দায়ের। আর গাড়ি হলো আপনার ভালো রাখা হইলো নিজের কাছে, সব কিছু খেয়াল রাখবেন। আমরা প্রথম অবস্থায় চেসিস বানছি না, আজকে দেখেন কালকে রাতের দিকে চেসিসটা ফাইটে গেছে গিয়া, তখন আমরা নতুনভাবে চেসিসটা বাঁধাইছি। এই যে ভালোভাবে মজবুত করে আমরা চেসিসটা নতুন করে বানছি। প্রথম অবস্থায় চেসিস বাঁধার দরকার নাই, আপনার যখন খারাপ হইব তখন অবস্থায় লাগাইবেন। আর মেন কথা হইলো আপনার প্রথম অবস্থায় চাকার যে বিটগুলো আছে না, এই বিটের মাঝে ভিতর দিকে ওল্ডিং দেওয়া না, প্রত্যেকটা বিটের ভিতরে ভিতরে আপনারা ওল্ডিং দিবেন। আর এরপরে ভিতরে রড বাঁধাই করবেন, তাইলে চাকাটা মজবুত থাকবো, কোনো সময় টাল হইতো না, তখন আপনার কাদামাটিতে দৌড়বো বেশি গাড়ি।
চাকা বাধ্যতামূলক বান্ধাই দিব। আর এসিআই গাড়িতে মনে করেন এগুলা চাকা বাঁধা থাকে, আর সেভিংয়ে এগুলা চাকা বান্ধা থাকে না। দেখেন একটা চাষি মাটি কত সুন্দর ফিনিশিং। আর এখন মনে করেন 18 ফাল থেকে 28 ফালই ভালো, তেলে সাশ্রয়, চাষে অনেক জমি বেশি চাষ করা যায়। তারপর মনে করেন প্রিমিয়ামের গাড়ি হওয়াতে অনেক গভীরতায় চাষ করা যায়। আর প্রিমিয়ামের ব্যাপারে যারা জানতে চান, প্রিমিয়াম কিন্তু খারাপ হয় না। প্রিমিয়াম আপনি চেক রাখলেই ভালো থাকবে। বাম দিকের বিয়ারিংটা ফালের যে বাম দিকে আছে না, এই ফাল যেগুলো লাগাইল, বাম দিকের বিয়ারিংটা সবসময় খেয়াল করবেন, বিয়ারিংটা গজিনি লাঙ্গল ধরে আপনারা উপর নিচ গজাই দেখবেন, বিয়ারিংটা গজিনি, গজার সাথে সাথে আপনি বিয়ারিং চেঞ্জ করবেন, অয়েল সিল লাগাইবেন, ভালো মানের গ্রিজ দিবেন, গ্রিজ দিবেন সবচেয়ে ভালো দামের গ্রিজ। তারপরে মনে করেন প্রত্যেক 10-15 দিন পর পর বাম দিকের গ্রিজটা খুললে আবার নতুন গ্রিজ ঢুকাইবেন, তখন আবার দীর্ঘদিন চলবো, ভালো চলবো। আর প্রত্যেক দিন সকালবেলা ফালের দুইটা ফালের ভিতর দিকে অনেক সময় সুতা ঢুকে বা অনেক কিছু পেঁচাই নেয়, আপনারা এই সুতাগুলো খাইটা দেবেন, কারণ এইগুলা সুতাটা ফেঁচাই ফেঁচাই আপনার অয়েল সিল খাইটা দেয় ভিতরে, তখন গিয়ার অয়েল আউট হয়ে যায় বা কাদামাটি ঢুকে বিয়ারিং যায়, এটার থেকেই সমস্যাটা হয়। প্রত্যেক দিন আপনারা চেক রাখবেন, একদিন পারেন না একদিন পর পর হইলেও এই যে প্রিমিয়াম সাইডের প্রিমিয়াম এইগুলা চেক রাখবেন যে কাদামাটি ঢুকছে কিনা। প্রত্যেক দিন নারকেলের শলা ঢুকাইবেন, ঢুকাইয়ে দেখবেন যে কাদামাটি ঢুকলো কিনা, আমার গিয়ার অয়েল ঠিক আছে কিনা, এটা খেয়াল করবেন। আর যে গাড়ের প্রিমিয়াম যেটা, এই যে ক্লাস পুলি, পুলির ভিতরে যে এটা আলাদা সিস্টেম, 18 ফালের মতো না, নিচ থেকে গিয়ার অয়েল ওঠে না, 28 ফালের। এটা খেয়াল করবেন আপনি, এটাও চেক দিবেন, আর নাহলে গাড়ি can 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 আওয়াজ করব। এই আওয়াজটা শুনবেন, তখন মোবিল ভাববেন যে এই জায়গাটায় মোবিল নাই, এটাও লোড রাখবেন, মোবিল না, এটা গিয়ার অয়েল, গিয়ার অয়েল দিবেন, মোবিল কোনো সময় দিবেন না। গিয়ার অয়েল হইলো গাঢ়, গিয়ার অয়েলের দরকার। আর প্রত্যেক সিজনে সিজনে গিয়ার অয়েল চেঞ্জ করবেন গার প্রিমিয়ামের।
এতটুকু খেয়াল রাখলেই গাড়ি, 28 ফালের গাড়ি আপনি ভালো রাখতে পারবেন। আর খেয়াল দেখশন করবেন না, আপনি লস হইব, ঠিক মতো চাষ করতে পারবেন না, গাড়ি ক্ষমতা খাটাইতো না। মানে যেটাই সমস্যা হয়েছে, সারাদিন চালাইবেন, সন্ধ্যার দিকে গাড়ি কাজ করে নেবেন, গাড়িটা সার্ভিসিং করবেন প্রতিদিন, প্রত্যেকটা নাট চেক রাখবেন। আর 1 নম্বর হইলো আপনার এয়ার ক্লিনারের পাইপ লম্বা দিবেন। আর সুন্দরের লেগে রাখছেন, মনে করবেন আমি যে এখন ওয়েল্ডিং দিমু, রংটা নষ্ট হইব, তাইলে কিন্তু একে আপনার 70 হইব, অনেক লস হইব। আপনি কালার রং করে নেবেন, আর উপরে প্লাস্টিকের এলবো লাগাইবেন, লাগাইয়া ওই যে আরেকটা প্লাস্টিকের পাইপরে আপনি এভাবে কোনাকুনি করে খাইটিয়ে নেবেন, তাইলে গাড়িটা সুন্দর দেখা যাইব। আর রেডিয়েটরে একটা টানা দিবেন, আমরা টানা দিছি, আরও ভিডিওতে আছে। রেডিয়েটর দুই দিকে নাট আছে, এই নাটের মাঝে ফাঁতি লাগাইয়া উপর দিকে টানা দিবেন, টানা দিলে পরে রেডিয়েটরটা এক সুতা পরিমাণ ঘষতো না, তখন আপনার রেডিয়েটর চলবো দীর্ঘদিন। আর এয়ার ক্লিনারের মেইন জায়গাটার মাঝে আপনারা ফলি বানবেন, কিস কিস বান্ধে আপনি রশি দিয়ে বান দিবেন। তখন আপনার গাড়ি চলবো ভালো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। আর <clears throat> আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আপনারা যে প্রয়োজন বা গাড়িতে সমস্যা, 28 ফালের গাড়ি বা পাওয়ার টিলারে অনেক আছে না সমস্যা, আমাকে ফোনে জানাইতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করবো যে আপনার সমস্যা সমাধানের, সলভ করার, ভালো সুজ্ঞান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার নাম্বার হইল 01760864544। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।